আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও এসে পড়লাম। তো আজকে আপনাদেরকে দেখাবো বেঁচে যাওয়া কাপড় দিয়ে আর কি, কামিজ কাটা বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি এক বছরের বাচ্চার জন্য একটি বেবি ফ্রক তৈরি করলাম। সেটা সম্পূর্ণ কাটা এবং সেলাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তো প্রথমে আমি গলাটা কেটে নিলাম। গলাটা এভাবে আলাদা একটা কাপড়ে সেলাই করে লাগিয়ে দেব। যেহেতু আমি বকরুমে গলাটা লাগাবো সেই জন্য আর কি আমি এমনি আলাদা কোনো গলা কাটিনি। এটা লাগানোর পরে গলাটা কেটে দেব। আমি যেহেতু এটা কাটিং ভিডিও মাঝখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিও কাটিংয়ের ক্লিপটা আর কি ডিলিট হয়ে গেছে, তাই আর কি সেটা দেখালাম না। তো এরকম করে সেলাই করে চারপাশটা এরকম বাড়তি কাপড়গুলো কেটে দিব। তো এখানে গলাটা চড়া নিয়েছিলাম আমি 1.5 ইঞ্চি। এরকম করে বাড়তি কাপড়গুলো সাইডে সেলাই করে লাগিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই বাসায় বেঁচে যাওয়া কাপড় দিয়ে, টুকরো কাপড় দিয়ে সেগুলোকে জোড়া দিয়ে এরকম করে বাচ্চাদের জন্য সুন্দর একটি বেবি ফ্রক তৈরি করে নিতে পারেন। তো আমি চারপাশ এরকম সেলাই করে নিয়েছি। এখন আমি এটা হচ্ছে আমার সামনের পাট। তো মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে দিলাম, মাঝখান থেকে এই দাগ অনুযায়ী একটা রেখা দিয়ে দেব। এই রেখাটার উপরে ওই গলাটা এর উপরে বসবে। তো আমি ওই যে গলাটা সেলাই করে নিয়েছি, এটারও মাঝখান থেকে চিহ্ন দিয়ে দেব। চিহ্ন দিয়ে এখানে চক দিয়ে দাগ দিয়ে দেব। এটা হচ্ছে জামার সামনের পাট এবং এটা হচ্ছে সোজা সাইড, আর বকরুমটা গলাটা রাখতে হবে উল্টো সাইড। এরকম মাঝখান থেকে একটা সেলাই করে দেব যাতে এ পাশে ওপাশে সরে না যায় গলাটা। ভিডিওটি অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন। তো এরকম আমি এখন সাইডগুলো সেলাই করে দেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আমি এখানে ডাবল সেলাই করে নিলাম। তো একটা দেখিয়েছি আর একটা দেখালাম না, আপনারাও এখানে ডাবল সেলাই দিতে পারেন। তো এখন এরকম করে দাগ অনুযায়ী সাইড থেকে সেলাইয়ের পাশ থেকে কেটে দেব। তো এরকম অল্প অল্প চিহ্ন দিয়ে কাপড়টা কাটতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন ভিতরে সেলাইটা যাতে কেটে না যায়। এরকম করে কাটলে আর কি কোনো গলা আর কি কোনো গোস কুচকে যায় না, কোনো গোস পড়ে না, সেলাইটা ভালো হয় সেজন্য। তো আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব।
উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এই দেখেন আমার গলাটা কিন্তু কমপ্লিট। এখন মানে সাইডের সেলাই বাকি আছে। তো দুটো গলায় আমি এরকম করে সেলাই করে নিয়েছি। এখন আমি শোল্ডার জয়েন করব। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এরকম করে দুই পাশ মানে দুটো সোজা সাইড মিলিয়ে এরকম করে সোজা সেলাই করে দিতে হবে। এরকম ডবল সেলাই দেওয়ার পরে উপরে যে এরকম একটা ভাঁজ করে নিতে হবে, যে গলাটা ভাঁজ করে তার উপরে আমি সেলাই দিয়ে দিব। একই সাইড থেকে ভাঁজ করে দিতে হবে। এখানে গলাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখনও ভিতরে একটা সেলাই বাকি আছে। তো আমি কাটিং করার ভিডিওটি যেহেতু এখানে অ্যাড করিনি, সেহেতু আমি লম্বা মাপটা এখানে আমি 8 ইঞ্চি নিয়েছিলাম। এখানে মানে সেলাই করার পরে 7.5 ইঞ্চি আছে। আর এখানে চওড়ার মাপটা হচ্ছে 12.5 ইঞ্চি। চেইন লাগানোর জন্য 4 ইঞ্চি চওড়া এবং 7.5 ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়ে নিলাম। এরকম দুই বাস করে পুরো চার পাশ ঘুরে আমি সেলাই করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন আমি পিছনের পাট এরকম মাঝখান থেকে একটা রেখা দিয়ে দিলাম, পুরো সম্পূর্ণ একটা রেখা দিয়ে দিলাম। তো এই যে কাপড়টা, এই কাপড়টাও বাঁজ করা হয়ে গেছে, মানে সেলাই করা হয়ে যাওয়ার পরে মাঝখান থেকে বাঁজ করে আমি একটা দাগ দিয়ে দেব। এই দাগ অনুযায়ী এখন দেখেন এখানে আছে 6.5 ইঞ্চি একটু কম, তো এখানে 6 ইঞ্চি পর্যন্ত আমি রেখে কাপড়টা কেটে দিব। দেখেন কাপড়টা কম কাটা হয়ে গেছে। এখন আমি এর উপরে কাপড়টা মানে এই উপরে কাপড়টা উল্টো সাইড এবং ভিতরে কাপড়টা সোজা সাইড, এরকম করে আমি যে কাপড়টা কেটে দিয়েছি তার পাশ থেকেই একটা <clears throat> সেলাই দিতে হবে। একদম মানে পাশ থেকে সেলাইটা দিয়ে দিতে হবে। ওই মাঝখানে মানে কাটা কাপ মানে কাটার যে চিহ্নটা সেটা কিন্তু মাঝেই আছে। তো এরকম সেলাই দিয়ে দিলাম একটা। এই যে দেখতেই পাচ্ছেন আমি মানে কোন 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 জায়গা থেকে সেলাইটি দিয়েছি। এখন এরকম মানে ওই সুতা যাতে না কাটে সেইভাবে কাপড়টা কেটে দিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে কোনো সুতা কেটে না যায়। এই যে দেখেন আমার কাটা কিন্তু কমপ্লিট। আমি এখন এটা ঘুরিয়ে নেব, এটা ঘুরিয়ে উল্টো পাশে নিয়ে যাব।
যেরকম পুরো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ওই উল্টো সাইডে নিয়ে যেতে হবে। এর উপরেই কিন্তু চেনটা বসবে। অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবেন। এই পুরো কিন্তু কাপড়টা ওই পাশে চলে গেছে। এখন আমি এই উপর থেকে একটি, এই সাইড থেকে একটু সেলাই দিয়ে দেব। তো দেখেন এখন এই চেনটা এরকম রেখে এর উপর থেকে সেলাই দিয়ে দিতে হবে। কাপড়টার নিচে কিন্তু চেনটা রাখতে হবে। এরকম একটু মানে হাফ ইঞ্চি ফাঁকা রেখে আমি এরকম সেলাই করে দেব। এখানে তিনটা সেলাই দেব, মানে যাতে সেলাইগুলো মানে ছুটে না যায়, সেজন্য এখানে তিনটা সেলাই দিয়ে দেব। এরকম ঘুরিয়ে আমি সেলাই দিয়ে দিলাম। এই যে আমার পুরো সেলাই করা শেষ, চেনটা কিন্তু লাগানো শেষ। তো দেখেন এই যে আমার পুরো চেনটা কমপ্লিট হয়ে গেছে। মানে চেনের গাঁটটা আর কি ভেঙে গিয়েছিলো, যার কারণে আমি অন্য একটা গাঁট লাগিয়ে নিয়েছি। আমি এখন পুরো গলাটা সেলাই করে দেব। চেনটা লাগানোর পরে গলাটা কিন্তু সেলাই করতে হবে। আমি হাতার পাশে পাইপিং দিয়ে দেবো, যার কারণে আমি এরকম কোনাচে করে কাপড় কেটে নিয়েছি। দেখেন এই কাপড়টা এরকম কোনাচে করে কেটে নিতে হবে। এরকম কোনাচে করে কেটে নিয়ে এর দুই মাথা মিশিয়ে এরকম করে রেখে কাপড়টা সেলাই দিতে হবে। পাইপিং দেওয়ার জন্য কিন্তু কাপড় এরকমই কোনাচে করে কাটতে হয় আর কি। দেখেন সেলাই করার পরে কিন্তু এরকম হয়েছে। তো আমি এখন এই জামাটা নিচে লম্বা, নিচে কুচির জন্য এখানে লম্বা নেব 12.25 ইঞ্চি। তো সেলাই করার পরে আর কি ঠিকঠাক মতোই থাকে। তো মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে দিলাম, আর জামার উপরের পাটেও মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে দিব।
এর একটা চিহ্ন দিয়ে দিলাম। এখন মানে ভালো করে এই ওই মাঝ বরাবর মানে এই চিহ্ন এই চিহ্ন বরাবর মিলিয়ে নিতে হবে। তার আগে ওই পাশে যত কুচি হয় সেই কুচিগুলো দিয়ে দিতে হবে। এই দেখেন আমি এরকম করে হাত দিয়ে কুচিগুলো একটা একটা করে কুচিগুলো দিয়ে দিব। ভিতরের কাপড়টা উল্টো সাইড, সোজা সাইড, এবং উপরের কাপড়টা কিন্তু উল্টো সাইড, মানে দুটোই ভিতরে সোজা সাইড রাখা আছে। অবশ্যই যারা নতুন অবশ্যই ভালো করে খেয়াল করবেন, খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এরকম করে আমি কুচিগুলো সব একটা একটা করে পুরো কামিজে কুচিগুলো দিয়ে দিব। এই যে দেখেন আমার কিন্তু প্রায় শেষ পর্যায়ে হয়ে এসেছে। তো আমি এখানে ডবল সেলাই দিয়ে দেবো। আমি এখানে একটা সেলাই দেখেছি, একটা সেলাই কিন্তু দেখানো হয়নি। আমি উপরে একটা এখন চাপ সেলাই দিয়ে দেব। এই যে দেখেন আমার কিন্তু শেষ। আমি এখন এই যে পাইপিং লাগিয়ে নিব। তো কাপড়টা উল্টো সাইডে নিয়েছি এবং বকরুম এই যে মানে উপরে যে আগা কাপড় ওটাও আমি উল্টো সাইডে নিয়েছি। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দুটো কাপড় এখানে উল্টো সাইডে আছে, ওটার উল্টো সাইড, ওটা উল্টো সাইড। তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে <clears throat> সেলাই করে দিতে হবে। কাটিং সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো এই দেখেন এরকম কিন্তু আমার কাটা শেষ। আমি কেটে দিয়েছি বাড়তি কাপড়টুকু। এখন এরকম করে ডবল ভাঁজ করে সোজা সাইডে বকরুম মানে এই যে ইটা পাইপেনটা সোজা সাইডে বসবে। এই যেরকম ভাঁজ করে সোজা সাইডে লাগিয়ে দেবো। এরকম ভাঁজ করে করে উপরে চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখেন আমার চাপ সেলাই দেওয়ার পরে কিন্তু এই যে কামিজটা পুরো কমপ্লিট হয়েছে। তো এখন আমি এই যে ফিতার জন্য এখানে লম্বা নেব 13.5 ইঞ্চি। আমি একটু মানে এক পাশে একটু বড় চওড়া, এক পাশে একটু চওড়া কম করে কেটে নিয়েছি। এরকম করে পুরো এখানে ডবল সেলাই দিয়ে দিব। আপনার চাইলে একটা সেলাইও দিতে পারেন, কিন্তু আমি সব জায়গায় যেহেতু ডবল সেলাই দিই মানে সুবিধার্থে আর কি, অনেক সময় হয়তো সেলাই ছুটে যায়, যার কারণে আমি সব জায়গায় ডবল সেলাই দিই। এই যে ডবল সেলাই দেওয়ার পরে দেখেন এখানে আমি এরকম একটা কাঠি নিয়েছি।
বাছুর দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা উল্টিয়ে নিব। আপনারা যেভাবে উল্টাতে পারেন, এটা মানে মাথার ক্লিপ দিয়ে উল্টানো যায়, এরকম করে উল্টে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখন এই দুটি কাপড়ের মাঝখানে ফিতাটা দিয়ে দিব। এটা উল্টো সাইড, ওইটা নিচেরটা হচ্ছে সোজা সাইড, মানে দুটি কাপড়ের ভিতরে সোজা সাইড থাকবে, বাইরে উল্টো সাইড। তো এরকম করে আমি 1 ইঞ্চি কাপড় সাইডে রেখে পুরো কাপড়টা পুরো সাইডটি সেলাই করে দেব। তো এই যে আমার সেলাই শেষ হয়ে গেছে। এখন আমি নিচে এই যে চিকুন করে ডবল বাজ করে পুরো চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে দেব। তো যারা শুকনা মানুষ তাদের মানে অনেক কাপড় বাড়তি কাপড় বেঁচে যায়, তারা কিন্তু চাইলে এরকম মানে বেবি ফ্রক তৈরি করে নিতে পারে। আমি বেঁচে যাওয়া কাপড় থেকে কিন্তু এটা তৈরি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার ফ্রকটি দেখতে কেমন হয়েছে। তো আবার চলে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।